ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াখুযা আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না ওয়া ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে কিছু নসিহত করব, তোমাদের মধ্যে কে আছো আমার এই নসিহতগুলো কবুল করবে, নিজে আমল করবে এবং এমন ব্যক্তিদেরকে তোমরা ওয়াজগুলো শোনাবে যারাও এইগুলোর উপর আমল করে চলবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওয়াজ করব, আমার এই ওয়াজটা কে গ্রহণ করবে, গ্রহণ করে আমল করবে এবং যারা আমল করবে তাদের কাছে পৌঁছে দিবে। ফাকালা আবু হুরাইরাতা ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি, আপনার ওয়াজগুলো শুনবো, শুধু ওয়াজগুলো শুনবো না, শুনে এগুলোর ওপর আমল করে যারা আমল করবে তাদের কাছে পৌঁছে দিব। ক্বালা ফাআখাযা বিয়াদি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরলেন। ফাআদ্দা খমসান, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, একে একে পাঁচটা নসিহত করছেন। কয়টা নসিহত? ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর নসিহত করে বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হে আবু হুরাইরা, ইত্তাকিল মাহারিমা, তুমি দুনিয়ার মধ্যে যত গুনাহ আছে, যত হারাম কাজ আছে, সকল হারাম কাজ থেকে বিরত থাকো, সকল হারাম কাজ তুমি ছেড়ে দাও। তাকুন আবাদান নাস, দুনিয়ার মধ্যে সব চাইতে বড় আবেদ তুমি হয়ে যাবে। এক নম্বর নসিহত কি বললেন? দুনিয়ার মধ্যে যদি আবেদ হও তাহলে কি করতে হবে? যাবতীয় হারাম কাজ, গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। জিন্দেগিরা বন্দেগি কুন বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মন্দেগি, তু বরায়ে বন্দেগি হ্যায় ইয়াদ রাখ, তু বরায়ে ইয়া বন্দেগি হ্যায় ইয়াদ রাখ, और না ফির শর্মন্দেগি হ্যায় ইয়াদ রাখ। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলে দিলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে পৃথিবীর মানুষ, তোমরা একটু চিত্রগুলো তাকায় দেখো, আমি আল্লাহ তোমাদেরকে এবং জিন জাতিদেরকে কেন সৃষ্টি করলাম? তুমি আশরাফুল মাখলুকাত মানুষ আর জিনদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য।
আমি গরুগুলোকে ইবাদতের জন্য সৃষ্টি করি নাই, এই জন্য তোমাদের যখন ইচ্ছা হয় গোশত খাওয়ার জন্য আমি আল্লাহ তোমাদের জন্য হালাল পশু গরু ছাগলকে হালাল করে দিয়েছি, আল্লাহর নামে কুরবানি করে সেগুলোর গোশত খাও। কিন্তু কোনোদিন তোমরা দেখো নাই একটা গরু মানুষ জবাই করে খাইছে। দেখছেন কোনোদিন যে গরু চার পাঁচটা মিলে একটা মানুষকে ধরে জবাই করে খাইছে? নাকি 10-12টা মানুষ গরু খাইছে? এরকম অহরহ হয়। আজকেও গরু গোস্ত অনেকে আনছে বাড়িতে। আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, প্রত্যেকটা মাখলুকাতকে বনি আদমের জন্য, জিন ইনসানের জন্য খাদেম হিসেবে সৃষ্টি করেছি। এই যত মাখলুকাত আছে, এই মাখলুকাতগুলো থেকে আমার বান্দারা উপকৃত হয়ে তারা আমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি আবেদ হতে চাও, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে তাকে আবেদ বলা হয়। আল্লাহ নবী বলেন, তুমি যদি দুনিয়ার মধ্যে সব চাইতে বড় আবেদ হতে চাও, তাহলে এক নম্বর কাজ হইল ইত্তাকিল মাহারিমা, দুনিয়ার সকল গুনাহগুলো তোমাকে ছেড়ে দিতে হবে। যদি গুনাহ ছাড়তে হয় তাহলেই আবেদ হওয়া যাবে। আবেদ যদি কেউ হয়, আল্লাহর ইবাদত কারণেওয়ালা হয় আর গুনাহ করে, তাহলে সে কোনোদিন আবেদ হইতে পারবে না। আপনার মধ্যে সুদ খাওয়া জারি আছে, আর মনে মনে বলেন আমি তো আবেদ, নামাজ পড়ি, নামাজ পড়া ইবাদত। সুদের টাকা মসজিদে দান করেন, সুদের টাকা আপনি সদকা করেন, দান করেন, মাদ্রাসায় দেন, আর মনে করেন আপনি বড় একজন আবেদ। এই আবেদের দরকার আছে? লক্ষ্য করে দেখবেন দুনিয়ার মধ্যে এক বালতি দুধ, এই এক বালতি দুধের মধ্যে শুধুমাত্র এক টুকরো গোবর পড়ে গেছে, ওই গোবর যদি দুধের মধ্যে পড়ে যায়, ওই দুধ কি আপনি আমি দুনিয়ার মধ্যে পান করব? কেন পান করব না? ওই দুধ যদি আমরা ফালাই দিয়ে আবার ওই পাত্রের মধ্যে দুধ ঢালি, যতই দুধ ঢালবো প্রত্যেকটা দুধ নাপাক হবে না নাই? হবে কি না? যত দুধ ঢালবেন ওই বালতির মধ্যে সব দুধ নাপাক হয়ে যাবে, যতক্ষণ না ওই বালতির তলা থেকে আপনি ওই গোবরটা সরাবেন না। যখন আপনি গোবরটা ফালাই দিয়ে আবার ওই বালতির মধ্যে দুধ রাখবেন, তখনই দুধটা হালাল হবে এবং ওই দুধ খাওয়া আপনার জন্য জায়েজ হবে। তোমরা দুনিয়ার মধ্যে একই কলবে, একই ইমানের মধ্যে তোমরা গুনাহ করবে, আর ওই কলব দ্বারা আল্লাহর ইবাদত করবে। ওই ইবাদতের আল্লাহর কাছে কোনো দাম, জোরে বলেন দাম হবে? দাম হবে না। দুনিয়ার মধ্যে লক্ষ্য করে দেখবেন দুইজন ব্যক্তি মাছ মারতে গেছে। কয়জন ব্যক্তি? দুইজন ব্যক্তি মাছ মারে রাখে কোথায়?
খোলইর করে মাছ রাখে। দুইজন ব্যক্তি মাছ মারার জন্য গেছে, দুইজনকার কাছে দুইটা খোলই আছে, তবে একজনকার খোলইয়ের নিচে তলা নাই, আরেকজনকার খোলইয়ের মধ্যে নিচে তলা আছে। দুইজনে নদীর মধ্যে মাছ ধরতে গেছে, যেই ব্যক্তির খোলের মধ্যে তলা নাই, এই ব্যক্তি একটা বড় শোল মাছ ধরছে, একটা বোয়াল মাছ ধরছে, আবার জাপানি রুই, আবার হাংরি, অনেকগুলো মাছ ধরতেছে আর খোলই ঢুকায়। আরেক ব্যক্তি যার তলা আছে কিন্তু মাছ পায় না, মাত্র দুইটা পুঁটি মাছ পাইছে। দুই ব্যক্তি যখন মাছ মারে বাড়িতে আসবে, বলেন তো কার খোলই থেকে মাছ বের হবে? এ যে এতগুলা মাছ মারছে, লাভ আছে? কেন লাভ নাই? হ্যাঁ, তলা নাই। আল্লাহ তাআলার ইবাদত যদি কোনো বান্দা জাররা থেকে জাররা পরিমাণ করে, ওই বান্দা যদি দুনিয়ার মধ্যে সারা রাত নফল নামাজ পড়তে পারে নাই, আল্লাহর রাস্তায় 1 কোটি টাকা, 1 লক্ষ টাকা দান করতে পারে নাই, 1000 টাকাও দান করতে পারে নাই, বান্দার জীবনে কোনো গুনাহ নাই। ওই বান্দা যদি আল্লাহর রাস্তায় চারানা দান করে, 1 টাকা দান করে, আল্লাহ বলে ওই 1 টাকাকে আমি আল্লাহ তাআলা বাড়ায় বাড়ায় উহুদ পাহাড় পরিমাণ বানায় দিব। বান্দার আমল নামায় যখন গুনাহ থাকবে না, তার আমল নামায় কি নাই? কোনো গুনাহ নাই। কিয়ামতের ময়দানে মিজান দাড়িপাল্লা কায়েম হয়ে গেছে। এক পাল্লায় মাপা হবে বদ আমল, আর এক পাল্লায় রাখা হবে, বলেন না কেন, নেক আমল আর বদ আমলের পাল্লা দুইটাই বর্তমান সমান আছে, এখনো রাখা হয় নাই। এখন বলেন, বদ আমল কোনো করে নাই লোকটা দুনিয়াতে, কোনো বদ কাজ করে নাই, খারাপ আমল নাই, চুরি নাই, জেনা নাই, ঘুষ নাই, সুদ নাই, কোনো কিছুই নাই, বদ আমলের পাল্লায় কোনো কিছুই উঠে নাই। খালি নেক আমলের পাল্লায় দুনিয়াতে একটা সিজদা আছে। কয়টা সিজদা? একটা সিজদা করছে আর আল্লাহর রাস্তায় একটা টাকা দান করছে, কিন্তু বদ আমল কিছু করে নাই। এখন দুই পাল্লা উপস্থিত, বদ আমলের পাল্লাটা খালি আর নেক আমলের পাল্লাতে 1 টাকা দান আর একটা সিজদা রাখা হয়েছে। বলেন তো কোন পাল্লাটা ভারী হবে? নেক আমলের পাল্লাটা ভারী হবে না নাই? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হে দুনিয়ার মানুষ শুনে রাখো, আখলিস দীনাকা, তোমার দ্বীনকে, তোমার ঈমানকে যদি তুমি পরিপূর্ণ করতে পারো, ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার বেশি আমলের দরকার নাই, অল্প আমলেই তোমার নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বেশি আমল লাগে? 1 কোটি টাকা মাদ্রাসায় দান করার লাগে? খুশি মনে একটা টাকা হালাল টাকা দান করছেন, ওটাই আল্লাহর কাছে প্রিয়।
এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকিল মাহারিমা, গুনাহ থেকে বেঁচে থাকো। এখানে তাকওয়ার কথা বলছে, ইত্তাকি আর তাকওয়া মাসদার থেকে আমরের সিগা। ইত্তাকি মানে তুমি তাকওয়া অবলম্বন করো, তুমি পরহেজ থাকো। তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া শব্দের অর্থ হলো বেঁচে থাকা। বলেন তাকওয়া শব্দের অর্থ কি? কোথায় থেকে বেঁচে থাকবেন? তারকুল মুনকারাত, খারাপ কাজগুলো ছেড়ে দিয়ে আপনি খারাপ কাজ থেকে বিরত থাকবেন। তাকওয়ার আরেকটা অর্থ আছে, তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহর ভয়। বলেন তাকওয়া অর্থ কি? আল্লাহর ভয় আর গুনাহ থেকে ছেড়ে দেওয়া, দুইটারে কিন্তু একই অর্থ। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কি করতে পারে না? গুনাহ করতে পারে না। কারণ জানে তু খোদা ওয়ান্দে সামাবি, তু খোদা ওয়ান্দে উরাইদি, তু খোদা ওয়ান্দে ইয়ামিনি, তু খোদা ওয়ান্দে শিমালি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তুমি আসমানে আসো, ও আল্লাহ তুমি জমিনে আসো, আল্লাহ তুমি ডানে আসো, তুমি বামে আসো, তুমি সামনে আসো, তুমি পিছনে আসো। আমি বান্দা জাররা থেকে জাররা গুনাহ করলে সেটাও তুমি সুন্দরভাবে দেখো। ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আগে ইসলামের প্রথম খলিফার তাকওয়া কেমন ছিল সেটা নিয়ে একটু আলোচনা করি। ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেক আমল যদি এক পাল্লায় রাখা হয় আর উম্মতে মুহাম্মাদের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাল্লাটা ভারী হবে। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহর কাছে কারা বেশি সম্মানিত, আমি আল্লাহর কাছে কারা বেশি পছন্দনীয়, আমি আল্লাহ কাদেরকে সম্মানের চোখে দেখি, আমি আল্লাহ কাদেরকে পছন্দ করি, তোমরা শুনে নাও। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে এই পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত হলো তাকওয়াবান মুমিন মুসলমানেরা। দুনিয়ার মধ্যে কোনো অর্থ করির দিকে আমি আল্লাহ তাকাই না, আমি আল্লাহ দেখব না তোমার কি লক্ষ টাকা আছে, তোমার কি কোটি টাকা আছে, নাকি তোমার দামি দামি গাড়ি আছে, নাকি তোমার বংশটা উঁচু, আমি এটা দেখব না। আমি আল্লাহ দেখব তোমার অন্তরের ভিতর তাকওয়া আছে কিনা। তোমার অন্তরের ভিতর তাকওয়া আছে তো আমি আল্লাহর কাছে তুমি দামি বান্দা। আল্লাহ তাআলা বলে দিলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাকওয়া অর্থ হলো হারাম থেকে বেঁচে থাকা, যত হারাম আছে সমস্ত হারাম থেকে বেঁচে থাকা। সাইয়্যিদনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম একদিন আবু হুরায়রা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের ক্ষুধার্ত, 3 দিন ধরে খাবার নাই। যদি 3 দিন ধরে লোকটা না খায় তার অবস্থা কেমন হবে? সারাদিন রোজা রাখার পরে ইফতারে কেমন খাই আমরা? ওরে বাপ রে বাপ, চানাচুর এই মুড়ি একদম ছোলা বুট বুন্দিয়া দিয়ে মাখায়, চপ দিয়ে যে খাওয়াটা দিই, আমি খাই বেশি করে, কারণ সারাদিন না খাওয়া মানে কি কষ্ট হয়ে যায়।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের না খাওয়া, 3 দিনের ক্ষুধার্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গোলাম ছিল, ওই গোলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে খাবার পেশ করছে। ও আমার মনিব আবু বকর, আপনি ইসলামের প্রথম খলিফা, আমি যখনই কোনো খাবার খাই আগে আপনার সামনে পেশ করি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে বড় মোহাব্বত করি, কারণ আল্লাহ তাআলা আপনাকে মোহাব্বত করেন, রসুলও আপনাকে মোহাব্বত করে। ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 দিন ধরে আপনি অনাহার, এই যে আমার কাছে কিছু খাবার আছে আপনি নেন, এগুলো খান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে একটু লোকমা খাবার মুখের মধ্যে তুলে নিয়েছে। খাবারটা যখন পেটের মধ্যে গেছে, হঠাৎ করে চিন্তা এসে গেল, আমার গোলাম এই খাবার কোথায় পেয়েছে, তাকে আগে জিজ্ঞাসা করে নি খাবারটা হালাল নাকি হারাম। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আমার গোলাম, এই খাবারটা তুমি কোথায় পেলে? এই খাবার যে আমাকে খাওয়াইছো, এই খাবারটা তুমি কোথায় পেলে? এবার ওই গোলাম উত্তর দিয়ে বলে, হে আমার মনিব, হে খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই খাবারটা আপনার কাছ থেকে কোনো নেওয়া খাবার না, এই খাবারটা আমার নিজের অর্জিত একটা খাবার, এই খাবারটা আমি কামাই করে আপনাকে খাওয়াইছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, কেমনে কামাই করছো? কয়, হে খলিফাতুল মুসলিমিন আবু বকর, আমি যখন ইসলাম ধর্ম কবুল করি নাই, ইসলাম ধর্ম কবুল করার আগে আমি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একজন ইহুদি লোক আমার কাছে এসে বলল, হে ব্যক্তি, তুমি কি এলাকার মধ্যে কোনো গণককে চিনো কিনা? যে ঝাড়ফুঁক করে এমন কোনো ব্যক্তিকে, কবিরাজকে জানো কিনা? আমি মনের মধ্যে চিন্তা করলাম টাকা পয়সা নাই, আমি বলি যে আমি একজন কবিরাজ। আমি তাকে বলে দিলাম কবিরাজের কি দরকার, আমি তো হলাম বড় কবিরাজ। ওই লোকটা আমাকে বলল, আমার কাছে একটু ঝাড়ফুঁক করো, আমার কিছু ফাড়া যাইতেছে, কিছু মুসিবত যায়, তুমি ঝাড়ফুঁক করে দাও, আমার মুসিবতগুলো থেকে যেন আমি উদ্ধার হই। আমি তখন ওই লাত উজ্জার কসম নিয়ে, লাত উজ্জা মানাত ওই দেবদেবীদের নাম নিয়ে তাকে ঝাড়ফুঁক করে দিয়েছি। কিছুদিন পর ওই লোকটা ভালো হয়ে গেছে। ওই লোকটা আমাকে বলেছিল, হে তুমি কবিরাজ, তুমি আমার যে চিকিৎসা করে দিলে, আমাকে ঝাড়ফুঁক করে দিলে, আমি এখন গরিব ব্যক্তি, তোমাকে দেওয়ার মতো কোনো কিছু নাই। ওই লোকটা আমাকে বাকি রেখেছিল। আমি ইসলাম কবুল করার পরে এই আজকে ওই লোকটা আমাকে ঋণটা পরিশোধ করে দিয়েছে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি যেই টাকা কামাইছো এটা তুমি আল্লাহর নাম নিয়ে উচ্চারণ করো নাই, লাত উজ্জার নাম নিয়ে তুমি কামাইছো, ওই কামানোর টাকা, ওই কামানোর সম্পদ তুমি আমাকে খাওয়াইছো, এই সম্পদটা হইল হারাম, এই খাবারটা হইল হারাম। এই হারাম খাবার যদি আমি আবু বকর খাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে, ও আবু বকর, তুমি ইসলামের প্রথম খলিফা ছিলে, অথচ তুমি হারাম খাবার খাইছো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুলটা মুখের মধ্যে ঢুকাই দিছে, ঢুকাই দিয়ে বমি করার চেষ্টা করে বমি আসে না। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি খাওয়ার পরে আঙ্গুল মুখের মধ্যে ঢুকাই দিয়ে মুখ থেকে যখন বমি করে খাবারটা বের করে দিছে, এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তিতে আলহামদুলিল্লাহ বলে, বলে আলহামদুলিল্লাহ, আবু বকরের পেটের মধ্যে আর কোনো হারাম খাবার নাই। অথচ আমাদের মধ্যে কত মানুষ আছে হারাম খাবারের তোয়াক্কা করে না, হারাম হালালের মধ্যে কোনো ভেদাভেদ নাই, দোকান করে হারাম করে খাবার খায়, মাল কিনছে 10 টাকায়, বলে 15 টাকা দিয়ে কিনছি, হালাল না হারাম? বলেন হালাল না হারাম? সুদ খায়, সুদ হালাল না হারাম? ঘুষ খায়, ঘুষ হালাল না হারাম? অন্যের জমিন ঠেলে খায়, এটা হালাল না হারাম? এখন ডিজিটাল বাংলাদেশের মধ্যে চান্দা উঠায় খায়, চান্দা উঠানোটা হালাল না হারাম? এই তো পিছন থেকে কথা আসে না, হালাল না হারাম? আমাদের সাহাবারা কেমন ছিল? সাইয়েদনা হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় ছদ্মবেশে এলাকার মধ্যে ঘুরে বেড়াইতেন, দেখতেন আমার রাজ্যের মধ্যে মানুষের আচরণগুলো কেমন, তাদের চরিত্রগুলো কেমন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে তিনি দেখলেন একজন রাখাল অনেকগুলো ছাগল চড়াইতেছে। এবার রাখালের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, ও রাখাল, আমি একজন পথিক ব্যক্তি, আমার ক্ষুধা লেগেছে, আমার তৃষ্ণা পেয়েছে, তুমি আমাকে একটু তোমার বকরি থেকে দুধ দহন করে খাওয়াও। রাখাল কোনো উত্তর দেয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেলেন, ওই যে রাখালের কাছে আমি খাবার চেয়েছি, এই রাখাল হয়তো আমাকে খাবার দিবে না, কারণ তার মনবের অনুমতি নাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখাল তাহলে তোমার চিন্তা নাই, তুমি ওইখান থেকে আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও, আমি তোমাকে ছাগলের টাকা দিয়ে দিব। এবার রাখাল উত্তর দিয়ে বলে, হে মুসাফির ব্যক্তি, তুমি যে আমার কাছে একটা ছাগল কিনে নিতে চাও, আমার মনিব তো আমাকে অনুমতি দেয় নাই, আমি মনিবের কাছে কি বলবো? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুদ্ধি শিখায় দেয়, তুমি মনিবের কাছে গিয়ে বলবা যে তুমি যখন এই ছাগলগুলোকে নিয়ে এক পাহাড় থেকে আরেক জায়গায় যাচ্ছিলে, হঠাৎ করে একটা বাঘ এসে আক্রমণ করে একটা ছাগলকে নিয়ে গিয়েছে। এবার ওই রাখাল উত্তর দিয়ে বলে, তোমার মনে হয় বুঝছো এখনো কিছু হয় নাই, এই ঘটনা যদি আমার মনিব জানতে পারে, আমার দেশের প্রেসিডেন্ট যদি জানতে পারে, সরকার যদি এই খবর জানতে পারে, খলিফাতুল মুমিন যদি জানতে পারে, তাহলে আমার অবস্থা আর থাকবে না, আমার চাকরি তো যাবে যাবে, সাথে সাথে আমার গরদানটাও চলে যাবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে বললেন, হে রাখাল, তোমার কোনো চিন্তা নাই, তোমার মনিবও জানবে না, তোমার রাজ্যের খলিফাতুল মুসলিমিনও জানবে না, কেউ জানবে না, তোমার আর আমার মধ্যে ব্যাপারটা গোপন থাকবে। তুমি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দিবে, বিনিময়ে তুমিও লাভবান হবে, আমিও লাভবান হয়ে যাব।
এবার ওই রাখাল উত্তর দিয়ে বলে, হে মুসাফির, তুমি আমাকে এমন একটা কথা বললে, তোমার কথার কোনো আগা পিছা আমি কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। আমি যদি তোমার কাছে একটা ছাগল বিক্রি করে দিই, এই ছাগল বিক্রি করার ঘটনা যদি আমার মনিব না জানে, আমার মনিবের রাজ্যের মধ্যে খলিফাতুল মুসলিমিনও না জানে, একজন আহকামুল হাকিমিন আছেন যিনি সব জায়গা থেকে সব কিছুই দেখেন। তিনি কে? একজন আছেন যিনি সব জায়গায় সব জায়গায় বিরাজমান, ওই আল্লাহ তাআলা আমাকে দেখবেন। আমি অবৈধভাবে তোমার কাছে একটা ছাগল বিক্রি করে দুনিয়ায় সামান্য টাকা উপার্জন করেছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমাকে হাজার হাজার বান্দাদের সামনে জিজ্ঞাসা করবে, তখন আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই হইল তাকওয়া, ঈমান। আজকে আমাদের তাকওয়া নাই, আমরা বিড়িও টানি আর মনে করি হ্যাঁ আমি মুসলমান। हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमा है मगर हम কামেলে মুমিন নেহি। আমরা দাবি করি আমরা মুসলমান, কিন্তু আমাদের ভিতর মুসলমানই। এই জন্য আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা। শুধু ইসলাম আর মুসলমান হইলে হবে না, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমাকে প্রবেশ করতে হবে। মুসলমান এখন আমরা বুঝি না মুসলমান মানে কি। মুসলমানি বুয়াদ গারদান নিহাদান, মুসলমানি বুয়াদ গারদান নিহাদান, এনানে খোদ বদস্তে খাজে দাদান। মুসলমানি অর্থ হলো নিজের চাওয়া, নিজের পাওয়া, নিজের ইচ্ছা, নিজের খায়েশকে সব কিছুর উপর লাগাম দিয়ে সেটাকে আল্লাহর হাতে তুলে দেওয়া। আমার আল্লাহর হুকুম আছে আমি করব, আমার আল্লাহর হুকুম নাই আমার দ্বারা জান চলে যাবে, এই কাজটা করা কোনোদিনও সম্ভব হবে না। জান চলে যাবে, জান যাবে। আপনি যদি হকের পক্ষে থাকেন আপনার জান যাবে। জান যাবে কিনা? শহীদ ওসমান হাদি গতকালকে মারা গিয়েছে। দোষ কি ছিল? হকের পক্ষে কথা বলেছে, সব সময় হকের পক্ষে কথা বলতো, কত সুন্দর ইসলামের কথা বলতো। তাকে রাখছে? কেন রাখলো না? গুলি করে হত্যা করলো, গতকালকে মারা গেছে। ঘটনা শুনছেন না আপনারা? আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শহীদ, কারণ যেই ব্যক্তি মানুষের অধিকার আদায়ের জন্য, যে ব্যক্তি কোরআন হাদিস অনুযায়ী কথা বলে, যে ব্যক্তি ইসলাম অনুযায়ী চলে, মানুষের হক ন্যায্য পাওনা আদায়ের জন্য রাজপথে লড়াই করে শহীদ হয়ে যায়, তাকে যদি কেউ হত্যা করে ওই ব্যক্তি শহীদি মর্যাদা লাভ করে। সুবহানাল্লাহ। ওসমান হাদি শহীদ, শহীদ ওসমান হাদি, তার শেষে রহমতুল্লাহি আলাইহি বলতে হবে। এতগুলো মানুষের দোয়া ভালোবাসা, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন আমাদের গঠন করা দরকার, তাকওয়াওয়ালা জীবন। যে জীবনে তাকওয়া নাই ওই জীবনের কোনো দাম নাই।
তাকওয়া আছে তো জীবনের দাম আছে, তাকওয়া আছে তো আল্লাহর কাছে দাম আছে। আজকে দাবি করি আমি মুসলমান, অথচ আমার চেহারার মধ্যে দাড়ি নাই, নবীর সুন্নত আমি লালন করি না, নবীর সুন্নত ভালোবাসা জীবনের মধ্যে নাই, আর তুমি তাকওয়া আলা মুমিন দাবি করো, তোমার মতো মিথ্যুক আর কেউ। তুমি ঘুষ খাও, তুমি সুদ খাও, আর নিজেকে দাবি করো তুমি তাকওয়াবান মুমিন মুসলমান, তোমার মতো মিথ্যাবান আর কেউ। তুমি বিড়ি খাও, তুমি গাঁজা খাও, তুমি হারাম জিনিস সেবন করো, আর দাবি করো তোমার মতো মুসলমান, তোমার মতো তাকওয়াবান আর কেউ নাই। তুমিই হলা জামানার মধ্যে সব থেকে বড় কাজ্জাবের বাচ্চা কাজ্জাব। কথাগুলা বড়, কিন্তু এটাই বাস্তব। আল্লাহ তাআলা যদি আমাদের গুনাহের কারণে পাকড়াও করতেন, আগেকার জামানার মানুষেরা যদি গুনাহ করত, আল্লাহ তাআলা সাথে সাথে তাদেরকে ধ্বংস করে দিতেন, আসমানি আযাব দিয়ে, জমিনি আযাব দিয়ে ধ্বংস করে দিতেন, কখনো কাউকে সরাসরি একবারে মাটির নিচে দাবায় দিতেন। কেন এই শাস্তিগুলো কেন দিতেন আল্লাহ তাআলা? কারণ তারা অপরাধ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করছে, আল্লাহ আমার উম্মতকে তাদের গুনাহের কারণে ধ্বংস করিও না। সুবহানাল্লাহ বলবেন না? এই পিছন থেকে আওয়াজ আসতেছে না। সুবহানাল্লাহ বললে পাপ হবে? সুবহান আল্লাহর কত দাম। একজন ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছে, এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছে, দেখে কবরস্থানে একজন কোরআন তেলাওয়াত করতেছে, সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এই ব্যক্তি তার কাছে যায় জিজ্ঞাসা করলো যে আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করতেছেন, আপনি কতই না সৌভাগ্যবান ব্যক্তি, এমন সৌভাগ্যবান হওয়া সম্ভব এত সহজে? আপনি কবরে শুয়ে শুয়েও আল্লাহর কালাম পড়ছেন, আপনি এত দামি। কয় ভাই আপনি কবরে কতদিন ধরে এখানে কোরআন পড়ছেন? কয় আমি অনেক দিন, প্রায় 1000 বছর যাবৎ আমি শুয়ে শুয়ে কি পড়তেছি? কোরআন তেলাওয়াত করতেছি। কয় আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ। কয় ভাই আমি যে 1000 বছর কোরআন তেলাওয়াত করেছি, এর যতটুকু সোয়াব, এর চাইতে দুনিয়াতে যে আপনি একবার সুবাহান আল্লাহ বলেছেন, এর সোয়াব আকাশ জমিন পার্থক্য। দুনিয়ার মধ্যে জান যতক্ষণ আছে ততক্ষণ যেই ইবাদতে করবেন এটাই আপনার জন্য বোনাস, এটাই আপনার জন্য কি আখেরাতের বোনাস। অথচ আজকে আমরা সুবহানাল্লাহ বলতে চাই না, আল্লাহ আল্লাহ জিকিরও করতে চাই না। দুনিয়ায় কি ওই কিছু হইলে ও মাগে ও বাগে বলে কি না, মুসিবত আসলে ও মাগে ও বাগে, এটা আগে আসে। আর যদি একটু বেশি আধুনিক কালচারে হয়, ও গড, ও মাই গড, আল্লাহ নামটা মুখে আসে না কেন এটাই জানি না। আগে আল্লাহ নামটা মুখে আসবে, আল্লাহ আল্লাহ, ইন্না লিল্লাহ। আল্লাহ তাআলা কি বলেছেন?
ওয়াবাশশিরিস সাবিরিন, যারা মুসিবত আসলে কাকে স্মরণ করবে? আল্লাহকে স্মরণ করবে, বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন ওয়া বাশশিরিস সাবিরিন, এরা হলো ধৈর্যশীল, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আর আজকে আমরা দুনিয়াতে বিপদে পড়ছি, দেখেন যে বিপদে পড়ছে, একটা বালুর গাড়ি পাঠাইছে, গাড়িটা রোডে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন যে গাড়ি পাঠাইছে অনেক টাকার মাল, তার এখানে না গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে পাল্টে গেছে, তো অনেক ভেজাল। এখন দেখেন যে মাথায় একটু গরম, সিগারেট টানতেছে, জিজ্ঞাসা করবেন কি হয়েছে? হয় টেনশনে আছে। কি টেনশন? কয় গাড়িটাতে পাঠাইছি, এটাতে অ্যাক্সিডেন্ট করছে, অবস্থা খারাপ। তো সিগারেট টানো কেন? কয় টেনশনটা দূর হওয়ার জন্য। আল্লাহ বলে বান্দা যখন তুমি বিপদে পড়বে তুমি গুনাহ ছেড়ে দিবে। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলে বান্দা যখন বিপদে পড়বে গুনাহ ছেড়ে দাও, তাকওয়া অবলম্বন করো, তোমাকে এমন এমন জায়গা থেকে আমি রাস্তা দেখাবো, বাঁচায় আনবো, যেটা তুমি কল্পনাও করতে পারো নাই। আর আজকে আমরা বিপদে পড়লে গুনাহ বেশি করি। বিপদে পড়ছি, টাকা নাই, অভাবে পড়ে গেছি, কি করব? কয় কিস্তিটা উঠাই রে, চলে না। হুজুর কি করি কহ, হে বাড়িটা একদম চলে না, 20,000 টাকার যে কি দরকার, কেউ ধারও দেয় না, তাহলে কি করব? কই যে এনজিও থেকে একটা নিলাম কিস্তি, টাকাটা নেওয়া যায় আছে। তাহলে বিপদে পড়ে আপনি কি করলেন? গুনাহ করলেন না ছাড়লেন? কথা বলেন না। আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম হলো বিপদে পড়ছো গুনাহ ছাড়ো, রাস্তা দেখাবো আমি আল্লাহ। আর আমরা বললাম যে বিপদে পড়লাম গুনাহ করো, আল্লাহ বলে হুম, আরো বিপদ বাড়ায় দিলাম। এজন্য আমরা বলি কি আল্লাহ দিছে মুসিবত একখান না হয়, চতুর্দিক থেকে মুসিবত দিছে। হয় কিনা এমন যে যখন মুসিবত আসে চতুর্দিক থেকে আসে? কেন আসে? কারণ বান্দা যখন মুসিবতে পড়ে আল্লাহকে ভুলে যায়। অথচ আল্লাহ বলে বান্দা মুসিবতে আমি আল্লাহকে স্মরণ করো। মুসিবতে আদম আলাইহিস সালাম আমি আল্লাহকে স্মরণ করেছি, আমি আল্লাহ তাকে ডাকে সাড়া দিয়েছি। ইউনুস আলাইহিস সালাম স্মরণ করেছে, তার ডাকে সাড়া দিয়েছি। যত পয়গাম্বর, যত মানুষ, যত মুমিন মুসলমান বিপদে পড়েছে, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, প্রত্যেক মুমিনকেও আমি আল্লাহ হেফাজত করার ওয়াদা করেছি। অথচ তোমরা মুসিবতে পড়লে গুনাহের কাজ করো। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি দুনিয়ার মধ্যে গুনাহ ছেড়ে দাও, তাহলে কি হয়ে যাবে? সব থেকে বড় আবেদ হয়ে যাবে। আরো চারটা নসিহত করেছেন, চারটা নসিহত সংক্ষেপে শুনি, আগামী সপ্তাহে এগুলোর বিস্তারিত শুনবো ইনশাআল্লাহ। ওয়ারজি বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার ভাগ্যে যা লিখে দিয়েছে সেটার উপর সন্তুষ্ট থাকো, তাহলে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ধনী তুমি হয়ে যাবে।
আল্লাহ বললেন, তুমি মুমিন হইতে চাও, তাহলে ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তোমার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করবে, তাহলে তুমি কামেল মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া আহিব্বালিন নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, অপরের জন্য তুমি সেটা পছন্দ করবে, নিজের জন্য তুমি যেটা পছন্দ করো, তাহলে তুমি মুসলমান হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বর নসিহত করে বলেছেন, ওয়ালা তুকসিরিদ দিহ, তুমি বেশি হাসবে না, ফাইন্না কাসরাতাদ দিহকি, কেননা অতিরিক্ত হাসাহাসি তুমিতুল কলবা, অন্তরকে মেরে দেয়, অন্তরকে হত্যা করে ফেলে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফাল ইয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি কান্না করো। আল্লাহ তাআলা আমাদেরকে এই নসিহতগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।